কিছু কিছু লোক এত বাজে এত বাজে কমেন্টস করে, সেই লোকগুলা, সেই মহিলা বলি বা লোক বলি, কতটা নিম্নমানের চিপ মেন্টালিটি নিয়ে এগুলো বসবাস করে। এগুলো আমাদের সমাজে আশেপাশে ছিটিয়ে আছে। এই সমস্ত কমেন্টস করলে, মানে কমেন্টসগুলো পড়লে এগুলো থেকে আপনারা বের হয়ে এসে ভালো ভালো কাজ করেন, ভালো ভালো কাজে মন দেন। আজকে আমরা পরের গিবত না গিয়ে যদি আমরা ইসলামে আছে যে গিবত হারাম, গিবত না গিয়ে যদি আমরা কাজে মন দেই, তাহলে আমাদের দেশটা আজকে আমেরিকা ইউএসের মতো, নিউ ইয়র্কের মতো পরিণত হয়, উন্নত রাষ্ট্র হইতো। এই গিবতের জন্য আমাদের বাংলাদেশ পিছিয়ে আছে। আমি তো অনেকের গান আয়ত্ত করার চেষ্টা করেছি, আর শাকিরা আপুর শাকিরা আপুর নিয়ে কতটা আবেগ আর কি। যাই হোক, আমার খুব ইচ্ছা যে আমি সিঙ্গার শাকিরা আপুকে দেখলে আমি একটু হাক করবো, ওই সুযোগ আমার হবে না। যাই হোক, তো আমার খুব পছন্দের ছিল, আমি গানটা টোটাল মানে চেষ্টা করেছি। আর হচ্ছে ডক্টর মাহফুজুর রহমান স্যার, তো ওনার দুইটা গান আমি চেষ্টা করেছি। তারপরে হচ্ছে হিরো আলম ভাই, তারপর রানু মণ্ডল আপি, রানু মণ্ডল আপি আর কি, তারপর মমতাজ আপু, তারপর হচ্ছে জেমস ভাই, আসিফ ভাই। তো টুকটাক ছেলে মেয়ে কণ্ঠে ওভারঅল টুকটাক চেষ্টা করছি। আমি ওকে দেখলে আমার মনে হয় যে আমার অনেক বছর মানে জনম জনম যুগের পরিচয় মানে পরিচয় আর কি, মানে এরকম আছে, এরকম ভালো লাগা ভালোবাসা কাজ করে। তো ওকে আমি সবসময় খুব মিস করি। তো তো এই বালিশের মাঝে আমি ওকে মানে সবসময় মনে হয় যে না, আমার ও তো আমার পাশেই আছে। তো সেই জন্য আসলে বালিশের মধ্যে ছবিটা প্রিন্ট করা এবং সবসময় ফিল করি যে ও আমার সাথে আছে, পাশে আছে। এর চেয়ে বড় আনন্দ, এর চেয়ে বড় খুশি, এর চেয়ে বড় হ্যাপিনেস আর কিছু হতে পারে না। আসলে একটা প্রকৃত শিল্পীর, একটা নায়ক বা নায়িকার বা একটা অভিনেতা বা অভিনেত্রীর, অভিনয় শিল্পীর প্রকৃত পাওয়া, প্রকৃত অর্জন হচ্ছে তার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়াররা থাকবে। নায়কের যদি লক্ষ লক্ষ মানে ভক্ত যদি না থাকে নায়কের বা নায়িকার, তাহলে সেই নায়ক নায়িকার বা সেই অভিনেতা বা অভিনেত্রীর, সে শিল্পীর কোনো সার্থকতাই নাই। তার লাইফে সে সার্থক নায়ক হিসেবে, যে তার ভক্ত আছে। আমি দোয়া করি সে ওয়ার্ল্ড ওয়াইড সেলিব্রিটি হোক, সে হলিউড বলিউডের নায়ক হোক নায়ক হোক বা ঢালিউডে ভালো ভালো কাজ করুক, আমাদের বাংলাদেশে ভালো ভালো চলচ্চিত্রে কাজ করে সে ভালো ভালো ইয়া উপহার দেখ মুভি, এটাই আমার চাওয়া পাওয়া। এবং ওর কথা বলতে যে আমি অনেক এক্সাইটমেন্ট হয়ে গেছি আর কি। ওইটা হচ্ছে জাস্ট মানে এমনি বলা আর কি, মানে ওটা বুঝাইছি যে মানে আপনি বললেন না যে ওর বিয়ে হইলে আমি কি করব, তো সেই জন্য বলছি যে মানে একবার না পারিলে দেখো শতবার আর কি। আমি ওর বুড়া বয়সে হইলেও অ্যাটলিস্ট আয়া হয়ে হলেও টেক কেয়ার করতে চাই, এটাই আসলে ওইভাবে বুঝাতে চাইছি যে গরিবের বুবলি, এটাই হলো কথা। আমার হচ্ছে আল্লাহর রহমতে কিছু ইউটিউবের কাজ টাজ কম বেশি আসে। আমি সাত আট দিনই মাসে বিজি থাকার চেষ্টা করি বা বিজি থাকি আল্লাহর রহমতে। তো এখন এই মাসটাতে প্রচুর একটা গরম, আর আমারও মাঝে মাঝে হাই প্রেশার হয়ে যায়। আমি কিছু কাজকর্ম আপাতত নিজে থেকে অফ রাখছি। আর শুক্রবারে আল্লাহর রহমতে একটা ভালো নতুন একটা প্রোডাকশনের নাটক আমার হাতে আছে, স্ক্রিপ্টও পাঠিয়েছে, সেটা আমি সুযোগ সময় করে ভালো মতো পড়ে তারপরে আপনাদেরকে একটা ভালো কাজে উপহার দেওয়ার চেষ্টা করব। আমার হচ্ছে দাদার বাড়ি হচ্ছে বরিশাল সদর ফকিরবাড়ি রোডে, আর আমি চিটাগংয়ে বড় হয়েছি। ওখানে আমার বাবা ব্যাংকার ছিল আর নানা দাদারা কাস্টম অফিসার ছিল। ওই পারপাসে আমার চিটাগং হালিশহর কে ব্লকে বেড়ে ওঠা। ছোটোবেলা থেকে শৈশব বলেন, কিশোর লাইফ, কিশোরী লাইফটা বলেন, সব কিছু এখানে আমি কাটিয়েছিলাম। আর সামহাও কোনো একটা কারণে আমি হচ্ছে ঢাকায় আমার আত্মীয়র কাছে থাকি, মামি মামার কাছে থাকি, আর মিডিয়াতে কাজ করতেছি কম বেশি। আর আমার মামার টেইলার্সের দোকানে আমার অল্প কিছু শেয়ার আছে। তো এভাবে আমার লাইফ লিড যাচ্ছে, এটা হলো কথা।